বন্ধুরা, আমি আমাদের এলাকায় এই দুটি বকের বাচ্চা এই বন্যার সময় পেয়েছিলাম। এখন এদেরকে আমি আমার নিজ হাত দ্বারা খাইয়ে খাইয়ে এতটুকু বড় করেছি। আর দেখেন, ওরা কিন্তু মোটামুটি অনেকটাই পোষ মেনে গেছে। প্রথম প্রথম ওরা নিজেরা নিজেরা খাবার খাইতে পারতো না, আমি ওদেরকে খাবার খাইয়ে দিতাম। এখন ওদের সামনে কোনো মাছ বা কোনো পোকামাকড় দিলে ওরা আপনা আপনি এই খাবারগুলো খেয়ে থাকে। আর মাশাআল্লাহ ওরা কিন্তু খুব সুন্দর, এবং কি ওদেরকে আমি অনেক বড় করব, দেখব ওদেরকে কি পরিমাণ আমি পোষ মানাইতে পারি। দুটো বাচ্চা খুবই সুন্দর আর আমার কাছে খুব ভালো লাগছে। আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন এদেরকে কি করা উচিত। আমি কি এদেরকে ছেড়ে দিব নাকি ওদেরকে আমি আমার মতো করে অনেক দিন ধরে পালবো। তো আমার আশা আছে ওদেরকে আমি ভালো একটা ঘর, হ্যাঁ, তারপরে সবসময় ওদেরকে ভালো খাবার এগুলো দেওয়ার চেষ্টা করব। আশা করি ওরা আমার কাছে ভালো থাকবে।